নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল ধরনের সরকারি কর্মচারীদের জন্য, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে। ডেটটা দেখুন 25শে জুন 2025, অর্থাৎ গতকালকে জারি করা এই অর্ডারটি। মেমোরেন্ডামে কি বলা হয়েছে দেখুন, every year 1st July is celebrated as Doctors Day to commemorate the birth anniversary of late Doctor Bidhan Chandra Roy, ex Chief Minister of West Bengal. অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রয়ের জন্ম বার্ষিকীটাকে সেলিব্রেট করার জন্য প্রতি বছর 1 জুলাই এই দিনটিকে ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। And a half day holiday for the offices under the state government is notified. এবং তার জন্য রাজ্যের সমস্ত ধরনের যে সমস্ত অফিস আছে সেগুলোতে হাফ ডে ছুটি ঘোষণা করা হয়। লাইক প্রিভিয়াস ইয়ার, অন্যান্য বছরের মতো, অর্থাৎ আগের অন্যান্য বছরের মতো, this year too the day will be celebrated as Doctors Day. এই বছরও ওই দিনটিকে ডক্টরস ডে হিসাবে পালন করা হবে। Undersigned is directed by order of the governor to say that the governor has been pleased to declare that the offices under the government of West Bengal except the offices of the Registrar of Assurance Kolkata and the Collector of Stamp Revenue Kolkata, অর্থাৎ এই দুটি অফিস ছাড়া বাদবাকি রাজ্যের সমস্ত ধরনের government office will be closed at 2 PM on Tuesday, অর্থাৎ আগামী মঙ্গলবার 2টো থেকে বন্ধ থাকবে, অর্থাৎ 2টো পর্যন্ত চালু থাকবে, 2টোর পর ছুটি ঘোষণা করা হবে। That is 1st July 2025, অর্থাৎ মঙ্গলবার মানে 1 জুলাই এই দিন। On account of the birthday of late Doctor Bidhan Chandra Roy, ex Chief Minister of West Bengal. তার কারণটা হলো বিধানচন্দ্র রয়ের, যিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তার জন্ম বার্ষিকীটাকে সেলিব্রেট করার জন্য। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্যের সমস্ত ধরনের অফিস দুটি অফিস ছাড়া, অর্থাৎ একটি অফিস হলো রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স কলকাতা এবং আরেকটি অফিস হলো Collector of Stamp Revenue Kolkata, এই দুটি অফিস ছাড়া রাজ্যের সমস্ত ধরনের অফিস আগামী 1 জুলাই অর্থাৎ মঙ্গলবারের দিন দুপুর 2টো থেকে বন্ধ রাখা হবে, অর্থাৎ হাফ ডে ছুটি ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, সরকারি কর্মচারীদের হাফ ডে ছুটি সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।